আজকে আমরা অক্ষর পরিচয় শিখব। অর্থাৎ এখানে দেখুন লেখা আছে উচ্চারণ যেন শুদ্ধ হয়, উচ্চারণ শুদ্ধ না হইলে সওয়াবের জায়গায় গুনাহ হয়। অর্থাৎ আপনাকে অবশ্যই প্রত্যেকটা অক্ষর শুদ্ধ করে শিখতে হবে। যদি শুদ্ধ করে না শিখতে পারেন তাহলে আপনার সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। অর্থাৎ আমরা অনেকেই আছি তয়ের জায়গায় তা পড়ি, সিনের জায়গায় সদ পড়ি, সদের জায়গায় সিন পড়ি, আইনের জায়গায় হামজা পড়ি। তো এই যে ভুলগুলো করি, এই ভুলগুলো করার কারণে আমাদের কিন্তু আর গুনাহ হয়। তো এর জন্য আপনাকে সহি শুদ্ধ করে শিখতে হবে। তো এখানে দেখুন অনেক কিছু লেখা আছে, আপনারা এগুলো পড়ে নেন। আমরা এখান থেকে শুরু করব। এটা হচ্ছে আলিফ। আলিফটা কিন্তু এরকম আসে লেখার সময় শব্দের শেষে। তো প্রশ্ন হচ্ছে আলিফ কখন হামজা বলা হয়? আমি কিন্তু অনেক ভিডিওতে আলিফকে হামজা বলি। তো আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমি কেন আলিফকে হামজা বলি। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব। উত্তর হচ্ছে হারকাত, তানভিন, সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। অর্থাৎ আলিফের উপর যখন হারকাত থাকবে, হারকাত মানে কি? হারকাত মানে হচ্ছে এক জবর, এক জের, এক পেশ থাকবে। যদি আলিফের উপরে এক জবর, এক জের, এক পেশ থাকে তখন আলিফকে হামজা বলা হবে। এবং আলিফের উপর যখন তানভিন থাকবে, তানভিন হচ্ছে যদি দুই জবর, দুই জের, দুই পেশ থাকে তখন আলিফকে হামজা বলা হবে। এবং আলিফের উপর যখন সুকুন থাকবে তখন আলিফকে হামজা বলা হবে। সাবধান, জেরের বেলায় বাংলায় কখনো একার উচ্চারণ করবে না। যেমন হামজা জের ই হবে এটা, তাহলে এখানে উচ্চারণটা হবে হামজাহ জবর আ, হামজাহ জের এ, এরকম করবেন না, হামজাহ জের ই আর হামজাহ পেশ উ, তাহলে উচ্চারণটা হবে আ ই উ। তারপরে যদি আমরা তানভিন উচ্চারণ করি, দেখুন এখানে একটা জবর, একটা যে একটা পেশ আসার কারণে আমরা আলিফটাকে হামজা উচ্চারণ করতেছি। আমরা অনেকে আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ জের উ পড়ি। তো আপনার আলিফ জবর আ না পড়ে হামজা বলবেন, হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ। তারপর এখানে হবে হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন। আর হামজাকে নুনকে ধরলে হবে হামজাহ নুন জবর আন, হামজাহ নুন জের ইন, হামজাহ নুন পেশ উন। তো এখানে আরেকটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে হামজা উচ্চারণ কেমন হবে? উত্তর হচ্ছে হামজা হলকের শুরু হইতে শক্তভাবে আদায় করতে হয়। অর্থাৎ হামজাটা আমরা যখন উচ্চারণ করবে হলকের শুরু থেকে আমরা উচ্চারণ করব আ ই ও শক্ত করে, আন ইন উন, আন ইন উন। এখানে তানভিন এবং নুন সাকিন উচ্চারণ কিন্তু প্রায় সেমই, এখানে আপনারা দেখতেই পারতেছেন। তারপর হচ্ছে মিম।
এখানে মিমটা আমরা কীভাবে উচ্চারণ করব? মিমে যখন আমরা হরকত পাবো, এক জবর এক জের এক পেশ পাবো, তখন আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। দুই যে দুই জের দুই জবর দুই যে দুই পেশ পাইলেও আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। হরকত হচ্ছে এক জবর এক যে এক পেশকে বলে, তানবিন হচ্ছে দুই জবর দুই যে দুই পেশকে বলে। তো দুইটি আমরা কিন্তু তাড়াতাড়ি করে উচ্চারণ করবো। যেমন এটা হচ্ছে মিম, মিমের তিনটা ই আছে, এটা মিম হবে, এটা মিম, এটা মিম, দুইটা তিনটে কিন্তু এখানে মিম। তাহলে এখন হবে মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। দুই ঠোঁট মিল করে মিম উচ্চারণ করতে হবে। মিম জবর মা, মিম জবর মা, মা মা, মিম জবর মা, মিম পেশ মু, মা মু, মিম জবর মা, মিম জের মি, মা মি, হামজাহ জবর আ, মিম জবর মা, আমা, হামজাহ জবর আ, মিম পেশ মু, আমু, হামজাহ জবর আ, মিম জের মি, আমি। তারপর হচ্ছে লাম। এখানে দেখুন প্রত্যেক হরফে একটা একটা ছন্দ আছে, তো আপনারা ছন্দগুলো একটু পড়ে নেবেন। তো আমি শুধু লামের মানে লামটা আপনাদেরকে চেনাবো, লামটা লেখার মধ্যে কীভাবে লেখা আসবে এবং হরকত এবং তানভিনের জজমালা হরফ উচ্চারণটা দেখিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে লাম, লামটা এরকম আসে তিন রকমের। তো এটা হবে লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন, লাম জবর লা, লাম জবর লা, লা লা, লাম জবর লা, লাম পেশ লু, লালু, লাম জবর লা, লাম জের লি, লালি, মিম জবর মা, লাম জবর লা, মালা, মিম পেশ মু, লাম জবর লা, মুলা, মিম জবর মা, লাম জের লি, মালি, হামজা জবর আ, লাম জের লি, আলি, হামজাকে লামকে ধরলে হবে হামজা লাম জবর আল। তারপর হচ্ছে নুন, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন জবর, তারপর হচ্ছে নুন দুই পেশ নুন, নান নিন নুন, নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না, নুন পেশ নু, না নু, নুন জবর না, নুন জের নি, না নি, মিম জবর মা, নুন জবর না, মিনা, মিম জের মি, নুন জের নি, মিনি, হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন। তারপর হচ্ছে বা, বা দেখুন এখানে তিন রকম, এটা বা, এটা বা, এটা বা, এটা শব্দের শুরুতে আসে, এটা শব্দের মাঝে এবং এটা শব্দের শেষে আসে। তাহলে হরকত উচ্চারণ হবে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। টান দেওয়া যাবে না, আমরা অনেকে আছে হরকতে টান দিয়ে পড়ি, তো টান দিয়ে পড়া যাবে না। বা বি বু, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, এরকম পড়তে হবে। তারপরে বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জের বি, মিম জবর মা, বিমা, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জবর বা, লাম জবর লা, বালা, হামজা বা জবর আবে। এখানে বাটা কলকল করতে হবে, যখন বার উপর সুকুন থাকবে তখন কলকল আদা হয়। হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে। তো তারপরে দেখুন তা, এখানে দেখুন তার একটা ই আছে যে লাল রং এর আরবি অক্ষর পেলে আমাদেরকে বুঝতে হবে এটা বিপজ্জনক। তো এখানে যেহেতু লাল রং না, আমরা যখন লালটা পাবো তখন বুঝতে পারবো। তো তা হবে তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, মিম জবর মা, তা জবর তা, মাতা, মিম জের মি, তা পেশ তু, মিতু, তা পেশ তু, মিম জের মি, তুমি, তা জবর তা, লাম জবর লা, তালা, তা পেশ তু, লাম জের লি, তুলি, হামজা তা জবর আত, এখানে হামসা উচ্চারণ হবে, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত। এখানে দেখুন সাটা যেহেতু লাল আসছে, এখানে আমরা আগে পড়ছি লাল রং যেখানে হবে সেটা বিপজ্জনক অক্ষর। যেহেতু সাটা লাল অক্ষর আসছে তার মানে সা হলে বিপজ্জনক। তো আমরা এখানে দেখুন সা উচ্চারণ কেমন হবে, এখানে প্রশ্ন আসছে, মানে যে অক্ষরগুলো বিপজ্জনক আমরা ভুল করি সেগুলো কিন্তু প্রশ্ন থাকবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে হরফগুলো শুদ্ধ করে শিখতে পারবেন। প্রশ্ন হচ্ছে সা অক্ষর কেমন হবে, উত্তর হচ্ছে সা জিহ্বার আগে হয়তো নরমভাবে আদায় করতে হবে। তো আমরা এই সাটা যখন উচ্চারণ করি জিহ্বাটা নিচে তাতে লাগিয়ে আমরা উচ্চারণ করি, তো জিহ্বাটা কোনোভাবেই নিচে লাগানো যাবে না, জিহ্বাটা সবসময় উপর দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করতে হবে। যেমন সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন, সা জবর সা, সা জবর সা, সা সা, সা জবর সা, তা পেশ তু, সা তু, সা জবর সা, তা জের তি, সা তি, সা জবর সা, লাম জবর লা, সা লা, সা জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস। তো এরকমভাবে পড়তে হবে। তারপর হচ্ছে ইয়া, এখানে কিন্তু ইয়াটা বিপজ্জনক, যে ইয়া উচ্চারণ কেমন হবে, উত্তর হচ্ছে ইয়া জিহ্বার মাঝখান হতে নরমভাবে উচ্চারণ করতে হবে। আমরা অনেকে আছি ইয়া উচ্চারণ করতে গিয়ে হামজা মতো করে ফেলি, তো হামজার মতো করা যাবে না। এটা হবে ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you এরকম। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়া পেশ ইউ, লাম জবর লা, ইউলা, ইয়া জবর ইয়া, বা জের বি, ইয়া বি, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, ইয়া পেশ ইউ, মিম জের মি, you me, তা ইয়া জবর তাই, লাম ইয়া জবর লাই, নুন ইয়া জবর নাই। জবর পর জজম ইয়া আসলে এটা লিন হরফ হয়, লিন হরফ হলে আমরা তাড়াতাড়ি করে পড়ব।
তারপর হচ্ছে র, এখানে র উচ্চারণ করতে গিয়ে আমরা একটা ভুল করি যে জবরের ক্ষেত্রে র জবর র না বলে রা পড়ি, এটা করা যাবে না। তো উচ্চারণটা হবে র জবর র, র জের রি, র পেশ রো। যখন রর উপর জবর এবং পেশ থাকবে র মোটা হবে, যে তাহলে পাতলা হবে। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রোন, র পেশ রো, মিম জবর মা, রোমা, র জবর র, নুন জের নি, রনি, হামজা জবর আ, মিম জের মি, র জবর র, আমি র, হামজা র জবর আউর, হামজা র জের ইর, হামজা র পেশ উর। তারপর হচ্ছে যা, এখানে যাটা কিন্তু বিপজ্জনক প্রশ্ন। দেখুন এখানে যা উচ্চারণ কেমন হবে, উত্তর হচ্ছে যা সামনে নিচের দাঁতের আগায় হতে শীর্ষ পাতলাভাবে আদায় করতে হবে। তো যাটা সামনের দাঁতের নিচে দাঁত লাগাতে হবে জিহ্বার আগারটা এবং শীর্ষ পাতলা ভাবে উচ্চারণ করতে হবে। যেমন যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু, যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, যা পেশ জু, লাম জবর লা, জুলা, যা পেশ জু, মিম জের মি, জুমি, মিম জবর মা, যা পেশ জু, মা জু, যা জবর যা, মিম জবর মা, জামা, হামজা জবর আ, মিম জের মি, আমি, যা জবর যা, আমি যা, যা জবর যা, তা জবর তা, যা তা, হামজা যা জবর আজ, হামজা যা জের ইজ, হামজা যা পেশ উজ। তারপর হচ্ছে ওয়াও, এখানে দেখুন ওয়াওটা কিন্তু বিপজ্জনক অক্ষর। প্রশ্ন হচ্ছে ওয়াও উচ্চারণ কেমন হবে, উত্তর হচ্ছে ওয়াও দুই ঠোঁটের মাঝে ফাঁক হয়, মানে ফাঁকা হয়ে আদায় করতে হবে। আমরা অনেকে ওয়াও উচ্চারণটা হামজার মতো করে ফেলি, তো হামজার মতো করা যাবে না বা বায়ের মতো করা যাবে না, এটা হবে ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ভু, ওয়া we ভু, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ ভুন বলতে হবে। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, ওয়াও জবর ওয়া মানে বা জবর বা, ওয়াও জের we, বা we, wow জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়াও জের we, মিম জবর মা, we মা, মিম জবর মা, ওয়াও জের we, মা we, ইয়া জবর ইয়া, মা we ইয়া, তা জবর তা, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, তালু ওয়া, মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মিম ওয়াও জবর মাউ, মিম ওয়াও জবর মাউ, বা ওয়াও জবর বাউ, হামজা ওয়াও জবর আও। তো জবর পর জজমলা ওয়াও আসলে এটা লিনের হরফ হবে, লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে। তারপর এখানে দেখুন লেখছে যে নিচের অক্ষর পরীক্ষার এই লাইনটি শুদ্ধভাবে দ্রুত পড়ার চেষ্টা করুন। যেমন তা জবর তা, তাজের তি, তা পেশ তু, ইয়া জবর ইয়া, ইয়া জের ইয়া পেশ ইউ, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। তো এরকমভাবে আপনারা প্র্যাকটিস করবেন। তারপরে দাল, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, দাল জবর দা, দাল জবর দা, দা দা, দাল জবর দা, দাল পেশ দু, দা দু, দাল জবর দা, দাল জের দি, দা দি, মিম জবর মা, দাল জের দি, মা দি, নুন জবর না, মা দি না, জিম জবর জা, হা জের হি, জাহি, দাল জবর দা, জাহিদা।
জালটা খুবই বিপজ্জনক একটা অক্ষর, কারণ জাল উচ্চারণ করতে গিয়ে আমরা অনেক ভুল করি। দেখুন, এখানে প্রশ্ন হচ্ছে জাল উচ্চারণ কেমন হবে? উত্তর হচ্ছে জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় করতে হবে, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে জালটা নরমভাবে উচ্চারণ করবেন। জাল জবর জা, জাল জেরে জি, জাল পেশ জু, জা জি জু, জিহ্বাটা কোনোভাবে নিচে লাগাবেন না। জাল দুই জবর জান, জাল দুই জেরে জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। জাল জবর জা, তা জবর তা, জা তা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জানালা। জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জা হা বা। জাল পেশ জু, মিম জের মি, আইন জবর আ, জু মি আ। হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ। তারপর পরীক্ষা 2 এখানে আসছে যে শিক্ষার্থীগণ নিচের অক্ষর পরীক্ষার এই লাইনটি শুদ্ধভাবে দ্রুত পড়ার অভ্যাস করুন। তো এখানে আমরা এটা একটু দ্রুত পড়ার চেষ্টা করব। যেমন জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু। তো এরকমভাবে আপনারা জবর জের পেশ আবার দুই জবর দুই জের দুই পেশ দিয়ে উচ্চারণ করতে পারেন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তো এরকমভাবে আপনারা এটা প্র্যাকটিস করবেন। তারপরে হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন উন। তারপর অক্ষর হচ্ছে ফা। ফা হচ্ছে হাসি মুখে দাঁতের ঠোঁটে আদায় হবে, অর্থাৎ উপর দুই দাঁত নিচে ঠোঁটের পেটে লাগিয়ে ফাট উচ্চারণ করতে হবে। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। ফা জবর ফা, তা জের তি, ফা তি, মিম জবর মা, ফাতিমা। ফা জবর ফা, লাম পেশ লু, দাল জবর দা, ফালুদা। ফা পেশ ফু, জিম জের জি, র জবর র, ফু জি র। ফা জবর ফা, হা জের হি, ফাহি, মিম জবর মা, ফাহিমা। তারপর বিপজ্জনক অক্ষর হচ্ছে কফ। কফ উচ্চারণ কেমন হবে? উত্তর হচ্ছে কফ জিহ্বার গোড়া হতে মোটাভাবে আদায় করতে হবে। আমরা অনেকেই কফের উচ্চারণটা কাফের মতো করে ফেলি, তো কাফ করা যাবে না। যেমন কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। কফ জবর ক, লাম জবর লা, কলা, বা দুই পেশ বুন, কলা বুন। কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। কফ ফা জবর ফা, কফ জের কি, ফা কি, হা জবর হা, ফা কি হা। কফ জবর ক, দাল জের দি, ক দি, র দুই পেশ রুন, কদিরুন। হামজা কফ জবর আ ক, কলকলা হবে। কফ কিন্তু কলকলা হরফ, যখন এই কফের পর সাকিন থাকবে তখন কলকলা করতে হবে। হামজা কফ জবর আ ক, হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ ও ক, এরকমভাবে।
তারপর হচ্ছে কাফ। কাফ উচ্চারণটা হবে কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন, কাফ জবর কা, কাফ জবর কা, কা কা, কাফ জবর কা, কাফ পেশ কু, কা কু, কাফ জবর কা, কাফ জের কি, কা কি, কাফ জবর কা, তা জের তি, মিম জবর মা, কাতিমা, হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, এরকমভাবে উচ্চারণটা হবে। তারপর হচ্ছে সিন। সিন উচ্চারণটা অবশ্যই পাতলা করে উচ্চারণ করতে হবে, যে সিন সামনে নিচে দাঁতের আগা হতে শীর্ষ পাতলা ভাবে আদায় হবে, অর্থাৎ জিহ্বার আগাটা সামনে নিচে দাঁতের সাথে লাগিয়ে সিনটা পাতলা করে উচ্চারণ করতে হবে। সিন উচ্চারণ করার সময় যেন সার মতো না হয়ে যায় কিংবা সদের মতো না হয়ে যায়, পাতলা করে হবে। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, হা জবর হা, সিন জের সি, হা সি, নুন জবর না, হাসিনা, সিন জবর সা, লাম জের লি, সালি, হা জবর হা, সালি হা, হা জবর হা, সিন জবর সা, হা সা, দাল দুই জবর দান, হাসা দান, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। এখানে যখন সিনটা উচ্চারণ করবেন অবশ্যই বাতাস বের করবেন, আস ইস উস, এরকম। তারপর শিন, শিনটা অবশ্যই আপনাকে শীষ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন শিন জবর শা, শিন জের she, শিন পেশ শু, শা she shoe, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন, শিন জবর শাহ, হাজের হি, দাল জবর দা, শাহিদা, শিন জবর শাহ, হাজের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন, বা জবর বা, শিন জের শি, বাসি, র দুই পেশ রুন, বাসি রুন, শিন পেশ সু, র জবর র, সুর, কাফ জবর কা, সুরকা। তারপর নিচে আবার 3 নম্বর একটা পরীক্ষা দিছে, এটা আমরা প্র্যাকটিস করবো এখন। যেমন প্রথম জবর দিয়ে উচ্চারণ করবো, জবর জের পেশ দিয়ে, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, শিন জবর শা, শিন জের she, শিন পেশ শু, শা she শু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এখন দুই জবর দিয়ে বলি, নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। তো এরকমভাবে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে ত, তটা খুবই গুরুত্বপূর্ণ। ত উচ্চারণ কেমন হবে? উচ্চারণটা হবে ত জিহ্বা আগ হতে মোটাভাবে আদায় করতে হবে। আমরা অনেকে ত উচ্চারণ করতে গিয়ে তার মতো করে ফেলি, তো এটা একটু সতর্ক থাকবেন যেন তার মতো না হয়। যেমন ত জবর ত, ত জের ত পেশ তু, ত তুই তু, ত দুই জবর তন, ত দুই জবর তিন, ত দুই পেশ তুন, তন তুইন তুন। ত জবর ত, লাম জবর লা, ত লা বা দুই পেশ বুন, ত লা বুন। ত জবর ত, লাম জবর লা, ত লা কফ দুই জের কিন, ত লা কিন। ত জবর ত, র জের রি, ত রি কফ জবর ক, ত রি ক। ইয়া জবর ইয়া, ত পেশ থু, ইয়া থু, ফা পেশ ফু, ইয়া থু ফু। তো এই যে ত পেশ থু এখানে মোটা করতে হবে, আর তা পাতলা হয়, তা পেশ তু এরকম। তারপরে র, র উচ্চারণটা জিহ্বার আগার সামনের উপরে যদি আগার সঙ্গে লাগিয়ে মোটা উচ্চারণ করতে হবে। আর জাল পাতলা হয়, আমরা আগে শিখে আসছি। তাহলে এটা হবে র জবর র, জিহ্বার নিচে দাঁত লাগাবেন না। র জবর র, র জের রি, র পেশ র, র রি রু। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। র জবর র, মিম জের মি, র মি লাম জবর লা, র মি লা। র জবর র, লাম জবর লা, র লা মিম দুই পেশ মুন, র লা মুন। র জের রি লাম জবর লা, রি লা লাম দুই পেশ লুন, রি লা লুন। র জবর র, হা জবর হা, র জবর র, র হা র। হামজা র জবর আও, হামজা র জের ইল, হামজা র পেশ উল, এরকম পড়তে হয়। তারপর হলো সদে, সদ উচ্চারণ কেমন হবে? উত্তর সদ সামনে নিচে দাঁতের আগা হতে শীর্ষ মোটাভাবে আদায় করতে হবে, অর্থাৎ জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন। যেমন সদ জবর স বলবেন, সা বলা যাবে না, এটা মোটা হরফ। মোটা হরফের ক্ষেত্রে কিন্তু বাংলা আকার ব্যবহার হয় না, এখানে স বলতে হবে। সদ জবর স, সদ জের সই, সদ পেশ সো, স সই সো। সদ দুই জবর সন, সদ দুই জের সইন, সদ দুই পেশ সুন, সন সইন সুন। صاد জবর স, লাম জের লি, সলিহা দুই জবর হান, সলিহান। صاد জবর স, মিম জবর মা, সমা দাল দুই পেশ দুন, সমাদুন। বা জবর বা, সদ জবর স, বা স, লাম দুই জের লিন, বা স লিন। বা জবর বা, সদ জের সই, বা সই, র জবর র, বা সই র। এখানে সদ উচ্চারণ করতে গেলে এখানে হামজা হবে। হামজা সদ জবর আস মোটা করে, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, এরকম। তারপর হচ্ছে দদ, দদ উচ্চারণটা হচ্ছে দদ বাম পাশে মাড়ির দাঁতের গোড়া হতে মোটাভাবে আদায় করতে হবে, অর্থাৎ জিহ্বার গোড়া উপরের বাম পাশের মাড়ির দাঁতের সাথে লাগিয়ে মোটা উচ্চারণ করতে হবে। যেমন দদ জবর দ, দদ জের দই, দদ পেশ দ, দ দই দ, দদ দুই জবর দন, দদ দুই জের দইন, দদ দুই পেশ দন, দন দইন দন। হা জবর হা, দ জবর দ, হা দ, র জবর র, হা দ র। দদ জবর দ, র জের রি, দ রি, বা জবর বা, দ রি বা। দদ জবর দ, লাম জের লি, দ লি, লাম জবর লা, দ লি লা। মিম পেশ মু, দ জের দি, মুদি, র জবর র, মুদি র। হামজা দদ জবর আদ, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ। তারপর একটা পরীক্ষা আমরা হরকত জবর পেশ দিয়ে এখানে পড়ব।
যেমন ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, صاد জবর স, صاد জের সি, صاد পেশ সু, স সি সু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, ظ জবর য, ظ জের জি, ظ পেশ যু, ظ জি যু, ض জবর দ, ض জের জি, ض পেশ যু, ল জি যু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। আপনারা তানভিন দিয়ে এটা প্র্যাকটিস করবেন। তারপর হলো হামজা। এখানে প্রশ্ন হচ্ছে হামজা উচ্চারণ কেমন হবে? উত্তর হামজা হলকে শুরু হতে শক্তভাবে আদায় হবে। আমরা প্রথমে শিখছি ওই আলিফের উপর জবজের পেশ থাকলে যেরকম উচ্চারণ হয়, এটার উপর জবজের পেশ থাকলে একইভাবে উচ্চারণ হবে। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ই লা, লাম জবর লা, হামজা জের ই, লা ই, সিন জবর সা, লা ই সা, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, শিন জবর শা, হামজা জবর আ, শা আ, নুন জবর না, শা আনা। তারপর হচ্ছে আইন। আইন উচ্চারণ কেমন হবে? আইন হলকের মাঝখান হতে গলা চেপে হবে, অর্থাৎ চাপ দিয়ে এখানে উচ্চারণ করতে হবে। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, সিন জবর সা, আইন জের ই, সা ই, র জবর র, সা ই র, ত জবর ত, আইন জবর আ, ত আ, মিম দুই পেশ মুন, ত আ মুন, জিম জবর জা, মিম জের মি, জামি, আইন দুই পেশ উন, জামি উন, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জের লিন, আমালিন, হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, এরকম। তারপর হচ্ছে লাস্ট সর্বশেষ হরফ হচ্ছে গইন। এখানে গইনটা মোটা করে উচ্চারণ করতে হবে। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গো, গ গি গু, গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন, মিম পেশ মু, গইন জের গি, মু গি, র জবর র, মু গি র, গইন জবর গ, দ জের দি, গ দি, বা জবর বা, গ দি বা, গইন জবর গ, সদ জবর স, লাম জবর লা, গ স লা, গইন জবর গা বলবেন না, গো বলতে হবে, র জবর র, গ র, বা জবর বা, গ র বা। সর্বশেষ পরীক্ষা হচ্ছে এটা, আপনারা প্রত্যেকটা হরফের উপরে জবর জের পেশ দিয়ে আপনারা পড়বেন। তো এটা আপনারা অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। যেমন গয়ন জবর গ, গয়ন জের গি, গয়ন পেশ গো, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কো, এটা হামজা হবে, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ ও। তো এরকম প্রত্যেকটা জবর যে পেশ দিয়ে উচ্চারণ করে লিখবেন এবং দুই জবর দুই যে দুই পেশ দিয়ে উচ্চারণ করে লিখবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।
আর অবশ্যই যদি আপনারা ঘরে বসে কোরআন শিখতে চান খুব সহজভাবে তাজবিদ সহ, তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, প্লেলিস্টের লিঙ্ক, ঘরে বসে কোরআন শিখুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজেই ঘরে বসে কোরআন শিখতে পারবেন।